এতগুলো ডিম কেন?
আপনাদের জন্য।
আমগো লেগা দেখছ, তোর বাপে আর আমার বাপে একটা সেটিং দিয়া দিচ্ছে। শুনোস নাই থানার মধ্যে ভিআইপি ট্রিটমেন্ট দেয়? হ্যাঁ, এই যে আমগো লেগে ভিআইপি খাওয়ান পাঠাইছে।
সেইটাই তো দেখতাছি। তা এতগুলো ডিম না লয়ে আইসা একটু রান, একটু রোস্ট মোস্ট কিছু লয়ে আইতেন।
আগে ডিম খেয়ে হজম করেন, তারপর অন্য ব্যবস্থা হবে।
হ্যাঁ, এই মুখলেস, এবারটা সহ্য খারাপ একটু। এগেদুরা, তোরা তো দেখি বেমালা পাওয়ারফুল। আচ্ছা এবারে তোরা যে এত পাওয়ারফুল, এটা আগে কবি না আমারে? হ্যাঁ, তোকে পাওয়ারের মনে করো যে ভিআইপি কাউন্সিল আসে, আমি তো তোকে পাওয়ার দেখে পুরো ডান্ডি পটাশ। ভালো জন্মের ভালো, নো পালপিটেশন নো হেজিটেশন। এখন তোকে সাইডে দিতে আমার আর কোনো আপত্তি নেই। হুম,
ছাইরা এই যখন দেওয়ান লাগবো স্যার, কখন ছাড়বেন? অহনই ছেড়া দেন। এই দম বন্ধ আইতেছে, বন্ধ জায়গায় ফাপড় লাগতেছে।
হ স্যার, সাইডা যেহেতু দেবেনি আগে ভাগে দিলেন।
ওরে বাবু শোনা, চাইলে কি আসুক সাইডে দেওয়া যায়? এ বেটা, সবকিছুর একটা সিস্টেম আছে না, পদ্ধতি আছে, তার উপরে প্রসেসিং এর ব্যাপার স্যাপার আছে। মুখলেস, সিঙ্গেল সিঙ্গেল লই যাবি, সিস্টেম হবে সিঙ্গেলে, ঠিক আছে?
স্যার ঠিক আছে স্যার।
কে আগে যাবেন?
আমি আগে যাও,
তুই যাবি গেলা, আমি আগে যাব, বাবু যাইব সবার আগে।
লয়ে যান, পোলা পেন আগে দেন, যান বাবু তো
চলেন।
কে ওঠার বাচ্চা।
বিজলি
ও আল্লাহ, স্বপ্ন শেষ হওয়ার আগেই তো হাজির হয়ে গেছে। এইটা কি রেড সিগন্যাল মনে হইতাছে?
আর দেরি, তুই খুশি ন?
মোটেও খুশি হই না। তুমি আমার সামনে খাড়াইছো কেলা?
কালে কি লেগে দে। আচ্ছা আমি কার ঘুরি আছি থিও। এবার ঠিক আছে না? এবার ঠিক আছে না? এবার তো ঠিক আছে, খুশি হইও না?
আশ্চর্য, আমি তোমারে কইছি তুমি আমার সামনে খাড়াইছো কেলা, তোমারে তো ঘুরে আইসা খাড়াইতে কই নাই কা?
আয় তো আগেও হই, এখনো হই, বারবার হই। আয় তোমার সামনে প্রত্যেকবার 100 বার না কোটিবার আইসুম দে।
তখনই তো বলছি এটা সম্ভব না। যে বিজলি তুমি ছেড়ে চলে গেছিলা, ওই বিজলি তোমারে বিশ্বাস করবার পারতেছে না।
বুঝি আ ভুল করছি, আ বুঝি, আ স্বীকার করি, আর বহুত বড় ভুল করছি। আর তোমার কাছে মাপ চাইতে বিশ্বাস করো বিজলি, তুই আমার মাফ করে দাও। আর কোনোদিন এলে ভুল না করছি, বিশ্বাস করো বিজলি। আর আরেকবার চাও।
তুমিও অনুতপ্ত, কারণ তুমি তোমার ভুল বুঝবার পারছো, এই জন্য তুমি আমার কাছে ফিরে আইতে চাইতেছো। তোমারে আমি গ্রহণ করুম না, তুমি ফিরা যাও, চলে যাও আমার সামনে থেকে।
তুই কি হতে লাগবে তে? আয় ভাই না, আয় একবারে চলে এসছি রে, আয় তোমার ফেলাই যাইনি ভাই দে, প্লিজ বিজলি তুই আমার মাফ করে দাও। আয় তোমার কাছে, আয় তোমার সারা কোনো কোনো থানি ভাজু, আয় তোমার সারা ব্যস্ত না বিজলি, আমার মাফ করে দাও প্লিজ।
আমি তোমারে বিশ্বাস করি না, আর কোনোদিন বিশ্বাস করতে পারবো সেটাও মনে হইতেছে না। তুমি কোনোদিন আমার সামনে আইবে না।
আয় তোর গো হতা হয়, আয় ভুল করছি, আয় স্বীকার করি, আয় তোরা সারা ব্যস্ত না, আয় বারবার হতে তোরা সারা তুই আর কথা হলো বিজলি, বিজলি বিজলি আর কথা হলো বিজলি বিজলি আইয়ন ফরিব বিজলি, আইয়ন ফরিব, বুঝছো না? প্রয়োজনে তোমার পায়ের জুতার বাড়িও আয় হাইম, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তবু তোমার চোখে সবচেয়ে বিশ্বস্ত একজন পুরুষ হয়ে উঠবই। আর উঠটুম উঠটুম আয় তোমার কথা দিন, তুমি আর প্রতি ভরসা রাখো, একমাত্র আয় তোমার বাঁচি লই দে, বুঝছো না বিজলি, বুঝছো না?
আমি এখনই তোমার প্রমাণ করে দিব আমি মিথ্যাবাদী না। নদীরে কল দিচ্ছি, দেখো। আচ্ছা নদী শোন তো, ওই দিন ছাদে যে তুই আর আমি খেয়ার সাথে প্র্যাঙ্ক করছিলাম, ওইটা না খেয়া কোনোভাবেই বিশ্বাস করছে না, তুই একটু ওকে বুঝাই বলতো।
আচ্ছা তুই খেয়াকে ফোনটা দে।
আচ্ছা শোন, ফোনটা লাউডে দেওয়া আছে, তুই বল।
হ্যালো খেয়া, অনেক যা বলছে একদম সত্যিই বলছে। আসলে তুমি যে বাসায় আসবা এটা আমাকে আগে থেকে বলছিল, আর আমরা ইচ্ছা করে তোমারে বোকা বানাইছি। তুমি প্লিজ ওকে ভুল বুঝো না।
আচ্ছা thank you, এখন ফোনটা রাখ, তোর সাথে আমি পরে কথা বলবো।
ঠিক আছে।
এবার বিশ্বাস করছো? দেখো খেয়া, আমি সত্যি তোমাকে মন থেকেই ভালোবাসি। এই পৃথিবী উল্টাপাল্টা হয়ে যাবে, তারপর আমি তোমাকে মিথ্যা বলবো না।
ঠিক আছে, কিন্তু তারপর না আমার কেন জানি মনে হচ্ছে কিছু ঝামেলা আছে। আচ্ছা তোমার ফোনটা দাও তো, আমি দেখবো তুমি সত্যি নদীর সাথে কথা বলছো।
তোমার এখনো ঝামেলা মনে হইতেছে?
হ্যাঁ।
আমি তোমাকে মিথ্যা বলছি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখো দেখো।
ও নদী। হুম।
এখন চলো।
এত মোচামুচি পারতেছিস কেলা? হ্যাঁ, পেটের মধ্যে কি গুড়া কিংবা কামড়াতেছে? চুপচাপ থাক। এই কি ছেড়ে তোর? হ্যাঁ, এত গ্যাং গ্যাং করতেছিস কেলা?
এ ভাই প্রতিবারে আমি চোর না ডাকাত, কিসের জন্য এক লঞ্চ থেকে আরেক লঞ্চ বারবার আমার ট্রান্সফার করতেছে? হ্যাঁ, কোথায় আমার পেটের মধ্যে ইঁদুর দৌড় ঝাঁপ করতেছে, ঘ্যান ঘ্যান করবো না তো কি করবো? এত যে ঘ্যান ঘ্যান করতেছি অমানুষের মতো, তারপরে তো বাঁধি রাখেছে, নির্যাতন করতেছে।
আমি অমানুষ আর নির্যাতন, নির্যাতন দেখছস কি? আগে তোর আসল চেহারাটা দইরা লই, তারপর দেখবি নির্যাতন কারে কয়।
ভাই এত কষ্টের মধ্যেও হাসি পাতিছে। আসল চেহারা আবার কি? আমার চেহারা আপনি দেখতে পারতেছেন না? আমি কি গামছা দিয়ে আমার মুখ বাঁধিয়ে রাখেছি?
এই চুপ করবি নাকি তোরে গাড়ির উপর একটা দিমু?
এ ভাই আমার মেলা ক্ষুধা লাগিছে ভাই, গরিব হতে পারি ভাই, না খেয়ে একবেলাও থাকতে পারি না ভাই, সারি দিন আমাকে।
তোরে খাওন দিমু? হ্যাঁ, খাওন মান হইব না, বড় জোর পানি দিতে পারি।
তাহলে পরে ভাই আমাকে সারি দেন। হ্যাঁ সারি দেন ভাই। ও ভাই আমার কাছে টাকা আছে, বুঝতে পারছেন? আমার ওই কালো ব্যাগটা আছে না, ব্যাগের মধ্যে 2000 টাকা আছে, সেটা আপনি নিয়ে নেন, ব্যাগটা আমাকে ফেরত দিয়ে দেন, আমি সেটা নিয়ে চলে যাই।
তোরে ছাইড়া দিমু। হুম,
ওরে ভাই রে, বুঝতে পারতেছেন না কিসের জন্যে? আমাকে সারি দিলে তো আপনার মেলা লাভ হবে। আপনিও 2000 টাকা পালেন, আমিও ব্যাগটা পালাম, ব্যাগের মধ্যে মোবাইল, অ্যাড্রেস সবকিছু আছে। সারি দেন না ভাই।
তোরে ছাইড়া দিমু। হ্যাঁ, ছাইড়া দিমু। আমরা পাগলা কুত্তা কামড়াইছে, তোরে ছাইড়া দেই। আর বড় ভাইজান আমার একেবারে কচু কাটে কাইটটা বুড়িগঙ্গা বাঁচায় দেখ না।
ভাই একটু পানি খাওয়ান আমাকে, গলা শুকায় গেছে ভাই।
বক বক কম কর, আনতাছি।
ও ভাই আমি তো বুঝতে পারতেছি রে।
আবার কথা কস অবজা আকর।
অনেক সিনেমার গল্পে তো ভিলেনরা এভাবে নায়িকাকে আটকে রাখে, তখন নায়িকারা তাদের লোভ দেখায় বেঁচে ফেরার জন্য। লাস্ট কোন মুভিটায় যেন এমন গল্প ছিল যেখানে শরীরের লোভে পড়ে এক ভিলেন নায়িকাকে ছেড়ে দেয়, কিন্তু মুভির গল্প কি বাস্তব জীবনে কাজে দেবে?
তাকে দেখে তো রোবট মনে হয়।
কি হয়েছে আমারে দেখে এমন মুছাইতেছেন কেলা? হ্যাঁ শুনেন, যদি খিদা লাগে ওখান কিন্তু কলা রুটি আনা পারুম না কইলাম।
আমার চুলগুলো একটু ঠিক করে দেবেন? এই যে মুখের উপর চুলগুলো পড়ছে, একটু ঠিক করে দেন না।
আচ্ছা আইতাছি।
আচ্ছা ভাই, আপনাদের ডিল পাস না হওয়া পর্যন্ত তো আমাকে এখানে রেখে দেবেন তাই না? আপনার সাথে আমি একটা ডিল করি, করবেন?
ডিল? কি ডিলের কথা কইতেছেন?
পুরুষ মানুষ হয়ে আপনি বুঝতে পারছেন না? আমি আপনার জন্য করব আর আপনি আমার জন্য করবেন। কি করবেন না?
সবই ঠিক আছে, মগর আপনারে ছাড়া পারুম না কইলাম।
আমার দিকে তাকিয়ে দেখেন, আপনি আমাকে পেতে চান না? কি পেতে চান না? জানি আপনি একটা ভিতর দিন, আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। আপনাকে যেটা বলছি আপনি বুঝতেই পারছেন না।
শুনেন, আপনি যেটা চাইতেছেন ওটা কইলাম সম্ভব না।
আপনাকে দিয়ে এটা সম্ভব না, এটা আমি বুঝিয়ে গেছি। আপনাকে দিয়ে সম্ভব করতে হলে
হয়েছে হয়েছে হয়েছে, অত কথা কোন লাগবো না। তোমার পরের লাইন কিন্তু বুঝা ফেলাইছি। বেশি কথা কইলে কিন্তু একেবারে জায়গার উপর ভরে দেবো কইলাম, বুঝছো?
পারবেন তো?
আবার কথা কই পারবেন তো মানে?
মেডিসিনটা মনে হয় কাজ হবে।
বিজলি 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 বিজলি, আর কথাকে একবার শুনো, একবার আর কথাকে শুনো।
মহল্লার মধ্যে নাটক শুরু করছো কেলা? হ্যাঁ, এনে সপ্তাহে আমার জিনে জানে। হ্যাঁ, তুমি যে আমার হাত ধরছো কেলেঙ্কারি হয়ে যাবো না, এটা তো আমি মেনে নিতে পারুম না।
ইয়ে কি হইতে লাগবে মল নামে যে মানে মল এবে হাত, মল এবে আর ওর বাড়ি ব্যাক করে আর চিনে, ব্যাক করে আর জানে যে তোমার স্বামী। তুই কি হইতে লাগবে মহল্লা ব্যাক করে ব্যাগ জানে যে তোমার স্বামী। ই কি হইতে লাগবে
যেদিন তুমি আমার তালাক দিয়ে চলে গেছিলা সেই দিন কিন্তু এই সম্পর্ক স্যার। এইটা বুঝার কমন সেন্স কি তোমার নাইকা?
বুঝলি? তুই গোসা হইতে লাগিও, গোসা কিনলে হইতে লাগিও। তুই ছাড়া, তুই ছাড়া, তুই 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 ছাড়া বেঁচে থাকার কোনো সম্ভব না, কোনো সম্ভব নাই। কি হইতে লাগে তুই? ফসলের মতো কথা হয়ে তো পরে।
তারপরও আমার কিছু করার নাইকা।
তুমি এনে খায় রয়েছো, মহল্লার লোকজন দেখতেছে, এটা আমার পছন্দ না।
বিজলি, তুই কথাটা বুঝিবার চেষ্টা করো। তুই স্যার এই দুনিয়াত কেউ নাই, আর কেউ নাই। আয় বড় অসহায় বিজলি, আর পরে এলে নগজ কেন আর এলে ফেলায় ন দিও, প্লিজ প্লিজ। আয় আবারও হই দে, তুই ছাড়া এই পৃথিবীতে আর কেউ নাই, আয় বড় অসহায় বিজলি। আয় তোর ঘরে যাম, আয় তোর ঘরে যাম, প্লিজ আর লোক এলে নগজ।
হাত ছাড়ো কইতাছে, হাত ছাড়ো।
তুই আরে লেগো করতে লেগো, তুই আরে কথা দাও, তুই আরে ভালোবাসি বুকে লইবে, আর কথা দাও প্লিজ বিজলি।
পারুম না।
কিছে?
কেডা রে? বিজলি আন্টির প্রাক্তন স্বামী না?
হ্যাঁ, ওইটাই তো দেখতাছি।
অত ডিভোর্স হয়ে গেছে বহুত আগে, উই আবার কোন ধান্দা হয়েছে?
এই মহল্লার মধ্যে আমার হাত ধরে রাখছিস কেলা? হ্যাঁ, কেন ধরছস? আমার কিন্তু মেজাজটা খারাপ হইতাছে।
আচ্ছা দেহি গা, চল যা দেহি।
আয় তো
দেহি।
বিজলি আর লোক এলে নগজ প্লিজ, I follow যাব প্লিজ, তোর না ফেলাই ফলো যাব। বিজলি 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 বিজলি।
ওই মেয়ে খারান খারান।
এই মেয়ে, আপনি আমগো মহল্লার ভিতরে ঢুইকা সম্মানিত আন্টির লাগে অনৈতিক কাজ করার লেগে ইঙ্গিত দিতেছেন কেলা, ঘটনা কি?
আবে ওই কথা কইতেছেন না কে? আন্টি মানা করা সত্ত্বেও আন্টির হাত ধরে টানা ইচ্ছা করতেছেন, হ্যাঁ কাহিনী কি?
তাই নাকি?
আর কিছু না বুঝলাম, কফি দিয়েন কি তোমার দন ফুরিবে না? হ্যাঁ।
আরে বাপ রে বাপ, আমগো মহল্লার ভিতরে ঢুইকা মায়া মানুষের হাত ধরে টানা ইচ্ছা করতেছেন, আবার কোন কই ফুট দেওয়া লাগবো নাকি? কই ফুট তো দিবেন দিবেন, কই ফুটের বড়টাও দিবেন, বোঝেন নাই?
হ্যাঁ।
এই এই তোমারা তোমারা তোমরা কি আরে চিনো না? হ্যাঁ, আরে চিনো না?
আরে বাপ রে বাপ, অমিতাভ বচ্চন আয়া পড়ছে জিগাইতেছে আরে চিনি কিনা। মিয়া এমনে ধর্ম বচকার আমু গেলাম।
আর কি তোমার কফি দিব না? কফি দিবি বলে কি জন্ম দিয়ে নাই? জন্ম দিয়ে নাই?
কেলা কই ভোট দিবেন বুঝাইতাছি অন, কারণ আপনি
আবে ওই দৌড় দিতেছে, ওই ওই খারান, ওই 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 খারা, ওই খারা কইতেছে, ওই
ধর ধর,
এই নাড়ার ঘরে নাড়া, এরপর যদি আমগো মহল্লা তোরে দেই না,
তবলার লাহান বাজাইতে বাজাইতে একদম পাগল বানা হালামু করে দিলাম।
কত বড় সাহস আমগরে কয় কি চিনো?
শালা নাড়া কোন কার। আরে শালা, হ্যাঁ।
হায়।
কি দেখো, শোনো বাবু শোনা, আমি যে সত্য কথা কই এটা প্রমাণ পাইছো? ওই যে তোমারে কইছিলাম না, ওই যে তোমারে থানায় লই গেছি কিঞ্চিত আদর যত্ন করার জন্য, এখন টের পাইছো? এই যে দেখো তোমার জন্য চিকেন ব্রেস্ট লই আইছি, আন্ডাও আছে, তবে ঠান্ডা না, একেবারে সেদ্ধ গরম ডিম। দুইটাই খাওয়ার জন্য। তবে এই জিনিসটা খাওয়ার পাশাপাশি আবার অন্য জায়গায়ও দেওয়া যায়। তবে তুমি এখন আপাতত এইটা খাইয়া সোজা বাসায় চলে যাবো, কেউ তোমাকে আটকাবে না।
কি কইতাছেন স্যার?
হাসাই আমি সত্যি সত্যি বাড়ি যেতে পারবো? স্বপ্ন দেখতেছি না তো?
ওমা, ও কয় কি? এই আমি তোমার মিথ্যা মিথ্যে স্বপ্ন দেখাবো কেন? আমি তো আসলে বাস্তবতা প্রমাণ করার চেষ্টা করতেছি। তুমি এইসব খাওয়া দাওয়া করিয়া খালি এক স্বীকারোক্তি দেবা, তারপরে সব ঘটনা শেষ, বুঝলো?
কি এর স্বীকারোক্তি স্যার?
ওমা, কিসের আবার? তুই খালি নিজের মুখে স্বীকারোক্তি দিবি যে তুই ফিল্মের নায়িকা মধুরে অপহরণ করছো এবং মধু তোর জিম্মায় আছে, ব্যাস। এই হাসা কথা কবি, আমি তোরে ছাড়িয়ে দেবো, সোজা বাসায় দিয়ে আমু। দরকার হইলে আমি নিজে গাড়ি চালাইয়া তোরে বাসায় পৌঁছাই দেবো, বুঝছো?
স্যার আমি তো কইতাছি আমি মধুর অপহরণের ব্যাপারে কিচ্ছু জানি না।
আরে ঠিক আছে, আমি আবারও তোরে রিকোয়েস্ট করতেছি, মনে করো যে হাত জোর অনুরোধ, তুই খালি স্বীকার কর যে তুই মধুরে অপহরণ করছো, ব্যাস।
আমি কিছুই জানি না স্যার, কেমতে কমু?
বুঝছি, সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না। মোকলেস,
জি স্যার।
ও যতক্ষণ স্বীকার না করবে যে চিত্রনায়িকা মধুরে ও অপহরণ করছে, ততক্ষণ পর্যন্ত ডিম থেরাপি চলতেই থাকবে, চলতেই থাকবে, টু বি কন্টিনিউ।
স্যার বিশ্বাস করেন স্যার, আমি হাছা কইতাছি, আমি মধুর অপহরণের ব্যাপারে কিচ্ছু জানি না।
এই দুষ্টু দুষ্টু কোথাকার, অপহরণ করার সময় মনে আসলে না যে তোরে বাসায় গুনে বাইন্দা আইন না আইনের আওতায় আনা হইবে? আর হ্যাঁ, ওই যে তুই থানায় গুনে মানে থানা হাজতে গুনে পলাই যাওয়ার চেষ্টা করছিলি, সেইটার স্বাদ মিটাই দেওয়া হবে তোরে। তবে বাবু শোনা, এর আগে তুমি আমার এক স্বাদ মিটাই দাও, তুমি নিজ মুখে মোলায়েম কণ্ঠে বলো যে তুমি ফিল্মের নায়িকা মধুরে অপহরণ করছো।
অপহরণ করি নাই স্যার।
কি কথা এ বেটা, তুই তো একটা বিলেস আছে, এক কথা খালি প্যানের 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 করতেই আছে যে অপহরণ করি নাই করি নাই। ওকে ভাই, অপহরণ করছে যে সেই স্বীকারোক্তি এমনিই দিবি। এ তাসকিন না, যতক্ষণ স্বীকার না করবে ততক্ষণ তোমায় ডিম থেরাপি চলতেই থাকবে, চলতেই থাকবে, টু বি কন্টিনিউ।
জান শোনো না, তোমাকে নিয়ে না এখন বিসমিল্লাহ হোটেলে কাচ্চি খাইতে পারবো না। কেন পারবো না বলো?
কেন?
একজন মুমূর্ষু রোগী হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এখন আমি যদি না যাই আর যে যদি রক্ত না দেই তাহলে তাকে আর বাঁচাইতে পারবো না।
কি বলো, কি হয়েছে ওনার?
ডেলিভারি। এখন বলো, আমাদের সন্তান যদি তোমার পেটে থাকতো আর তুমি যদি ওই রকম মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে, রক্ত না পাইতে, তোমার কেমন অবস্থা হতো বলো?
হ্যাঁ তাই তো।
তাহলে এখন কি করবো বলো? আমি যাই?
হ্যাঁ হ্যাঁ, তোমার যাওয়া উচিত, তা না হলে তো তুমি তাকে বাঁচাতে পারবে না।
আল্লাহ আল্লাহ রহম করো আল্লাহ, তুমি কেন যে আমারে ভুলাই দিলা আল্লাহ, কেন যে ভুলাই দিলা।
আমি আবারও করতেছি ভাই, আমাকে সারি দেন।
তোরে ছাইড়া দিমু। হ্যাঁ, আবার যদি কথা কচ, বক বক করচ, তোরে কিন্তু একের গরম।
ভাই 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 ভাই, আমি বুঝতেছি না আমাকে নির্যাতন করতেছেন কিসের জন্য? আল্লাহ আল্লাহ সহ্য করবে না রে।
আবার কিছু বক বক কম কর, তোরে কিন্তু মাইরা ফেলমু।
ও আমাকে বান্দে কাপুরুষের মতো মারতে চাচ্ছেন তাই নে? বীর পুরুষ হলি পরে আমাকে সারি দেন, সারি দিয়ে দুইজনে কুস্তি লাগি, দেখি কার কত শক্তি আছে, পরীক্ষা হয়ে যাবে না।
এই মিয়া এমনি খিজলি মেরে কথা কইতেছেন কে সাবো? হ্যাঁ জামুই তো কিসমতে আছে দেখেই তো ভালো মন্দ খানা পাইতেছি, নাইলে পরে জেলখানায় আবার কেউ এত ভালো খাওয়ান পায়নি। হ্যাঁ।
এই দুনিয়াতে আমার চাইতে বেশি তোমার লগে আর কে থাকছে কত আমারে? হ্যাঁ, কারো নাম কইবে পারবা?